আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত নতুন একটি কান্ট্রির বিষয় সম্পর্কে জানবো। তো আজকে যে কান্ট্রি নিয়ে আমি কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার হংকং। তো হংকংয়ের টুরিস্ট ভিসা নিয়ে মূলত কিভাবে আপনারা হংকংয়ে যেতে পারবেন, এছাড়াও হংকংয়ের জন্য কিভাবে আপনারা ভিসা আবেদন করতে পারবেন, এছাড়াও আপনার হংকংয়ের জন্য মূলত কিভাবে আপনারা খুব সাশ্রয়ী মূল্যে আপনারা এয়ার টিকিট করতে পারবেন, এছাড়াও আপনার হংকংয়ের কোথায় আপনার হালাল খাবার পাওয়া যায় এবং হংকংয়ের কোন স্থানগুলোতে আপনারা ঘুরবেন। তো আজকের এই ভিডিওতে আমরা এই টপিকসগুলো নিয়ে মূলত আলোচনা করব। তো নর্মালি আপনার হংকংয়ের টুরিস্ট ভিসা নিয়ে যেতে হলে আপনাকে স্টিকার ভিসা নিয়ে যেতে হবে এবং এই স্টিকার মেয়াদ আপনার তিরিশ নব্বই দিন হয়ে থাকে। তো আপনি হচ্ছে একবার প্রবেশ করলে এক্ষেত্রে আপনার এক মাস থাকতে পারবেন। তো নর্মালি যারা হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের আপনার কিছু ডকুমেন্টস থাকলে খুব ইজিলি আপনারা হংকংয়ের ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও হংকংয়ে মূলত আপনার কিছুদিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হতো, তো এই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় অনেকটা হ্যাসেল ফিল আপনার হতো। তো সেক্ষেত্রে এখন যেটা হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই হচ্ছে আপনারা হংকংয়ের ভিসাটা নিতে পারবেন। এম্বাসি ফেচ করে আপনারা হচ্ছে হংকংয়ের ভিসাটা খুব ইজিলি নিতে পারবেন। তো এর জন্য আপনার কিছু ডকুমেন্টস দিতে হবে, সেটা হচ্ছে আপনার পাসপোর্ট, যেটার মেয়াদ অবশ্যই আপনার এক বছর হতে হবে। এছাড়াও আপনার যে হংকংয়ের জন্য আপনার হংকংয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার দুই কপি ছবি দিতে হবে। এছাড়াও আপনার ভোটার আইডি কার্ড, আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে যদি আপনার ইনভাইটেশন লেটার থাকে তো সেক্ষেত্রে একটি ইনভাইটেশন লেটার আপনি দিতে পারেন। এবং হচ্ছে আপনার নর্মালি আপনার কিছু পেশাজনিত কিছু প্রুফ আপনাকে দিতে হবে, যেমন আপনি জব করে থাকলে আপনার জবের N O C, visiting card, I D card এবং হচ্ছে আপনি বিজনেস করে থাকলে বিজনেসের ট্রেড লাইসেন্স কপি এবং এই ট্রেড লাইসেন্স কপি আপনাকে ইংরেজিতে নোটারাইজ করে দিতে হবে। এছাড়াও আপনার নর্মালি আপনার জব করে থাকলে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, আপনার লাস্ট সিক্স মান্থের কপি দিতে হবে এবং হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টের সাথে একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এবং আপনি যদি বিজনেস করে থাকেন সেক্ষেত্রে আপনার বিজনেসের হচ্ছে আপনার কারেন্ট অ্যাকাউন্টের আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে এবং একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। এছাড়াও আপনার থ্রি সেশনের অর্থাৎ তিন বছরের ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে। যদি আপনি হচ্ছে ট্যাক্স পেয়ার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার ট্যাক্স রিটার্ন কপি এবং একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। তো নর্মালি এই ডকুমেন্টসগুলো দেওয়ার পর হচ্ছে আপনার ভিসাটা হয়ে হয়ে যাবে, এটা কিন্তু আপনার কোনো ওয়ারেন্টি নেই। তো আপনাকে হচ্ছে নর্মালি আপনার এই ডকুমেন্টসগুলো খুব সুন্দরভাবে আপনাকে গুছিয়ে এবং হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো খুব জেনুইন হতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিসা পাওয়ার চান্সটা হচ্ছে আপনার বেড়ে যাবে। তো যারা হচ্ছে হংকংয়ে যাবেন তো তারা মূলত আপনার বুকিং ডট কম এবং হচ্ছে আপনার অ্যাগোডা, তো এই অনলাইন প্ল্যাটফর্মগুলো ধরে আপনারা বিশ থেকে পঁচিশ দিন আগে হচ্ছে আপনারা এয়ার টিকিটটা বুক করে রাখতে পারেন। তো আপনার আপনি যদি নর্মালি হচ্ছে যাওয়ার বিশ থেকে পঁচিশ দিন আগে যদি আপনারা এয়ার টিকিটটা বুক করে রাখতে পারেন তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে হচ্ছে খুব সাশ্রয়ী মূল্যে কিন্তু আপনারা এয়ার টিকিটটা পেয়ে যাবেন।
এছাড়াও আপনার এয়ার টিকিটের আপনার প্রাইস মূলত হচ্ছে আপনার আপনার সময় অনুযায়ী আপনার অনেক সময় বাড়ে এবং হচ্ছে আপনার আপনার কমতেও পারে। তো নর্মালি যারা যাবেন তো তারা হচ্ছে মূলত এই বিশ থেকে পঁচিশ দিন আগে হচ্ছে আপনারা এই এয়ার টিকিটটা আপনারা বুক করে রাখতে পারেন। এছাড়াও আপনারা যারা হংকংয়ে যাবেন তারা হচ্ছে চংকিং ম্যানশনের আশেপাশে হচ্ছে আপনারা হালাল খাবার পেয়ে যাবেন। সেখানে হচ্ছে আপনার ইন্ডিয়ান রেস্তোরাঁ, আপনার বাঙালি রেস্তোরাঁও আছে। তো এক্ষেত্রে যারা হচ্ছে হংকংয়ে যাবেন তো তাদের হচ্ছে হালাল খাবার নিয়ে কোনো হ্যাসেল পোহাতে হবে না। তারা হচ্ছে ওখানে আপনারা ইন্ডিয়ান রেস্তোরাঁ এবং বাঙালি যে রেস্তোরাঁগুলো তো আছে সেগুলোতে আপনারা খুব সাশ্রয়ী মূল্যে হচ্ছে আপনারা খাবার পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চংকিং ম্যানশনের আশেপাশে খুব অল্প রেটে, অর্থাৎ আপনার খুব চিপ রেটে হচ্ছে আপনারা হোটেল বুকিং দিতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে যাবেন তো সেক্ষেত্রে আপনারা কিন্তু হোটেল বুকটা হচ্ছে আপনারা নর্মালি বিশ থেকে পঁচিশ দিন আগে যদি আপনারা করে রাখতে পারেন তো সেক্ষেত্রে আপনার ভালো। আপনি হংকংয়ের যে স্থানগুলোতে থাকবেন তো সে অনুযায়ী আপনাকে টুরিস্ট স্পট আশেপাশে হচ্ছে আপনি যদি হোটেলটা বুক করে নিতে পারেন তো সেক্ষেত্রে আপনার জন্য খুব ভালো হবে। তো যারা হচ্ছে হংকংয়ের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তারা মূলত এই প্রসেসিং অনুযায়ী আপনারা হংকংয়ে হচ্ছে যেতে পারেন। এছাড়াও হংকংয়ে কিন্তু আপনার আপনার ঢাকা থেকে হচ্ছে নর্মালি আপনার সরাসরি ফ্লাইট পরিচালনা করে থাকে হচ্ছে বাংলাদেশ বিমান বাংলাদেশ। তো আপনারা যারা যাবেন তারা এই বিমান বাংলাদেশের মাধ্যমে হচ্ছে আপনারা সরাসরি হচ্ছে আপনারা ফ্লাইটে যেতে পারবেন। এছাড়াও আপনার থাই এয়ারওয়েজ, এছাড়াও ক্যাথে প্যাসিফিক এবং হচ্ছে আরও কিছু বিমান আছে যেগুলো হচ্ছে আপনার ট্রানজিট নিয়ে আপনাকে যেতে হবে। তো যারা যাবেন তারা হচ্ছে ট্রানজিট নিয়েও যেতে পারেন। তো হংকংয়ের জন্য মূলত আপনার এই ডকুমেন্টসগুলো থাকলে এবং এই প্রসেসিংগুলো থাকলে আপনারা খুব ইজিলি ভিসা পেয়ে যাবেন। এছাড়া আপনার ভিসা প্রসেসিং হতে নর্মালি পনেরো থেকে বিশ দিন সময় লাগে। তো যারা হচ্ছে হংকংয়ে যাবেন তারা আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা বিভিন্ন কান্ট্রি আপনার ট্যুরিস্ট ভিসা এবং মেডিকেল কনফারেন্স, এছাড়াও আমরা ভিজিট ভিসা করে থাকি। তো যারা এই সার্ভিসগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।